প্রিয় ভিউয়ার্স, শখের রাজ হাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূর দূরান্তে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, আমি তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নিত্য নতুন ভিডিও। আমি একজন নতুন উদ্যোক্তা, আর নতুন উদ্যোক্তা হিসেবে আপনাদের কাছ থেকে একটা like, comment, share অবশ্যই আশা করতে পারি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মূল কথা আজকের টপিকস থাকবে, রাজহাঁস যদি লালন পালন করেন তাহলে পর্যাপ্ত পরিমাণে আপনার ঘাস থাকতে হবে হাওর অঞ্চলে অথবা মাঠে। যদি হাঁস থাকে বেশি পরিমাণে হাঁস আপনি লালন পালন করতে পারবেন এবং এটা লাভজনক একটা ব্যবসা। আর যদি খোলামেলা জায়গা না থাকে, ঘাসের সুব্যবস্থা না থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই সংক্ষিপ্ত আকারে আপনি লালন পালন করবেন। কারণ আবদ্ধ অবস্থায় যদি বেশি পরিমাণে হাঁস লালন পালন করেন তাহলে আপনার খরচটা বেশি হবে এবং কোন কোন খাতে খরচটা বেশি হবে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত বেশি খরচ হবে দানাদার খাদ্যে। দ্বিতীয়ত খরচটা হবে আপনি যে আবদ্ধ জায়গায় রাখবেন ওই জায়গাটা ভাড়া দিতে হবে, বা নিজের যদি থাকে এক জায়গায় থাকবে, ওই জায়গায় অন্য কোনো ফসল উৎপাদন করতে পারবেন না। আর একটা সমস্যা হচ্ছে আবদ্ধ অবস্থায় যদি হাঁসটাকে রাখা যায়, আকার আকৃতি বা চেহারা ছবি থাকবে একটু জীর্ণকীর্ণ। তাছাড়া উৎপাদন, অর্থাৎ খামার আমরা কেন করি? উৎপাদনের জন্য, বাচ্চা বেশি পাওয়ার জন্য, ডিম বেশি পাওয়ার জন্য, হৃষ্টপুষ্ট পাওয়ার জন্য। কিন্তু আবদ্ধ অবস্থায় হাঁসটা লালন পালন করলে দেখা যায় এর ফলনটা একটু তুলনামূলক কম আসে। আরেকটা বিষয় হচ্ছে আবদ্ধ অবস্থায় যদি আপনি লালন পালন করেন তাহলে সর্বক্ষণেই আপনার একটা লোক এর পিছনে লেগে থাকতে হবে, দুইটাই বলেন আর চারটেই বলেন। নতুবা ওরা যেহেতু রাজহাঁস, যদি কখনো কোনো সময় ছাড়া পায় তাহলে অন্যের ক্ষতি করবে এবং এই ক্ষতিটা চোখের পলকই করে ফেলে। এই জন্যে লোক একটা সাথে রাখতে হবে। যদি একটা লোক সাথে রাখেন বা আপনি নিজে থাকেন, এর গড় হিসাব করে আপনার বাৎসরিক একটা বেনিফিট আসবে বলে আমি মনে করি না। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই বেনিফিটটা পাওয়ার জন্য একটু বেশি পরিমাণে রাখতে হয় এবং খোলামেলা জায়গায় রাখতে হয়। যদি খোলামেলা জায়গা থাকে বেশি পরিমাণে হাঁস রাখতে পারবেন। শুধু অন্য কেউ যাতে না নিয়ে যায় সেটা লক্ষ্য রাখার জন্য যদি আবদ্ধ অবস্থায় রাখেন এই সমস্যাগুলি আপনার হইতে পারে।
আর যদি খোলামেলা জায়গায় ছাড়া অবস্থায় রাখেন, একটা লোক শুধু লক্ষ্য রাখবে যাতে আপনার এই হাঁসগুলিকে অন্য কেউ ধরে নিয়ে না যায়। আর সারাদিন মাঠে ছাড়া থাকবে, প্রচুর পানির মধ্যে থাকবে, খাদ্য পাবে প্রচুর, হাঁসের স্বাস্থ্য বা চেহারা বা গ্রোথ ভালো থাকবে। আর ভালো রাখার জন্য আপনার যা যা করণীয় সেটাই করবেন। এতে করে আপনার লাভবান হবেন বেশি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, অনেকেই আমাকে কমেন্টে জানান বা মেসেজে বলেন বা ফোন করে অনেকেই কথা বলেন যে পানি নাই, পানি ছাড়া লালন পালন করা যাবে কিনা। হ্যাঁ, পানি ছাড়াও লালন পালন করা যাবে যদি আপনি বাড়িতে একটা ট্যাঙ্কি করতে পারেন অথবা পানির একটু সুব্যবস্থা করতে পারেন। এর কারণটা হচ্ছে পানি ছাড়া অবশ্যই লালন পালন করা যায় না। কারণটা হচ্ছে পানি ছাড়া লালন পালন করলে মিটিংয়ের সমস্যা হয়, ডিম পাড়তে সমস্যা হয়। ডিম পাড়ানোর জন্য অবশ্যই মিটিংয়ের প্রয়োজন, বাচ্চা ফোটার জন্য মিটিংয়ের প্রয়োজন। যদি মিটিংয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই পানির ব্যবস্থা করতে হবে। এটা আপনি আপনার তাগিদেই করবেন। আপনি আপনার তাগিদে যদি করেন আপনি এতে লাভবান হবেন। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে মিটিংয়ের পূর্বেই ওদেরকে যদি পারা যায় যথাসম্ভব মুক্তভাবে রাখতে হবে। যদি পানির ব্যবস্থা না থাকে, ট্যাঙ্কি থাকে, ট্যাঙ্কির মতো করে দিবেন, অথবা একটু ক্ষুদ্র ব্যবস্থা করার থাকলে করবেন, অথবা খোলামেলা জায়গায় এমনভাবে ওদেরকে ছাড়া রাখতে হবে। যদি এক জায়গায় আবদ্ধ করে রাখেন তাহলে আপনার সমস্যা হবে। সমস্যাটা এইরকম, মিটিং করবে কম, আপনার ডিমের ভ্রূণ আসবে কম, ফুটবে কম। যদি কম ফুটে তাহলে আপনার জন্য অনেকটাই ক্ষতি হবে। এই সুবিধা অসুবিধাগুলি আপনার অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে যদি খামার দেওয়ার চিন্তা ভাবনা থাকে। খামার দেন এটাই আমি বলি না, বা আমি কাউকে এই উপদেশটুকু দেই না যে হঠাৎ করে আপনি খামার দিয়ে বসেন, খামার করেন। দেওয়ার আগে পরামর্শ করবেন, জানবেন, বুঝবেন, এরপরে আপনি দিবেন। হঠাৎ করে একজনের ভিডিও দেখে, হঠাৎ করে একজনের কথা শুনে আপনি দিয়ে দিলেন, এতে করে আপনি লাভবান হইলেন না, তখন তো নিজে একটা ক্ষতিগ্রস্ত হইলেন। যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এই বিষয়গুলি যদি মাথায় রাখেন, তাহলে আপনি খামার সেক্টরে আসতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, খামার সেক্টরে আসতে গেলে যে জয়টা হাঁস দিয়েই শুরু করেন, অর্থাৎ রাজহাঁসের বিষয়টা আমি বলছি, আমি অন্য খামারের কথা বলি নাই। যদি রাজহাঁস সেক্টরে আসেন, অবশ্যই অবশ্যই তার 6 মাসের খাদ্য খরচ প্রতি দেওয়ার সময় আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। মনে করেন অঘ্রাণ মাসে দেওয়া হয় ধান কাটা পরে, তখন আপনি অঘ্রাণ পৌষ মাস লাগবে না, দেওয়ার মধ্যে খাবে। মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ পর্যন্ত, অর্থাৎ এই 4 মাসের খাদ্য সঞ্চয় রাখবেন। অর্থাৎ এই টাকাটা আপনাকে সঞ্চয় করে রাখতে হবে। আবার বৈশাখ মাসে দেওয়া লাগলে পরে বৈশাখ জ্যৈষ্ঠ 2 মাস লাগবে না, আষাঢ়ের 10-15 তারিখ পর্যন্ত লাগবে না, আষাঢ়ের 15 থেকে আবার কার্তিক মাস পর্যন্ত আবার খাদ্য লাগবে। এই খাদ্যটা আপনাকে ঘরে মজুত করে রাখতে হবে। এই মজুত করার পুঁজিটা অবশ্যই অবশ্যই আগে আপনি সংগ্রহ করবেন। যদি এটা সংগ্রহ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি খামার সেক্টরে আসতে পারেন। আর এমনি খালি খালি যদি খামার সেক্টরে চলে আসেন, খাদ্য দিতে না পারেন, খাদ্যের অভাবেও আপনি অনেক সময় আপনার ফলন কম পাবেন। খামার সেক্টরে আসা মানেই ফলন দ্বিগুণ করা। ছাতিটা এদিকে রাখো, যাইতে থাকো, আস্তে যেতে থাকো। ফলন দ্বিগুণ করা। যদি ফলন দ্বিগুণ হয়, তিন গুণ হয়, আপনার লাভ। যাই হোক, প্রিয় ভিউয়ার্স, খামার জগতে আসার পূর্ব লক্ষণগুলো বা সুবিধা অসুবিধাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনাদের একান্তই ব্যক্তিগত মতামত, আপনি করবেন কি না করেন এটাও আমি বলি না, কইরেন না আমি এটাও বলি না। তবে একটা জিনিস থেকে যদি আরেকটা বাড়ে, এতেই লাভ, দ্বিগুণ লাভ। তিনটা হইলে এটা তিন গুণ হইতেছে, চারটে হইলে চার গুণ হইতেছে, পাঁচটা হইলে পাঁচ গুণ হইতেছে। এরপরে খরচ যেটা করবেন সেটা আপনি সীমাবদ্ধতার ভিতরে যথাসম্ভব করতে চেষ্টা করবেন, এতে করে সবচেয়ে ভালো হবে। আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, দেখেন এই যে রাস্তা লাল মাটিগুলা, এই যে রাস্তা লাল মাটিগুলা কিন্তু হাঁসে খাইতেছে। এই যে একদম লাল মাটি, এই যে যে হাঁসে মাটি খায় বা লাল মাটিগুলি খায়, এগুলি অবশ্যই অবশ্যই ডিমে চলে আসবে। এটা হলো ডিম আসার আগে হাঁসে কিছু মাটি খাবে, এর পূর্ব লক্ষণই এটা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম।
আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা যদি পারেন আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও আপলোড করার পাওয়ার জন্য। এটা একটা লাভ। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আপনাদের যদি চ্যানেল থেকে থাকে, চ্যানেলটা অতি তাড়াতাড়ি গ্রো করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।